এই যে একটা সিং, এটা হলো একদম আপডেট, এটা এখন পর্যন্ত বাংলাদেশে কেউ আনতে পারে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনি দেখেন ঘন্টার কাজ মিনিটে কিভাবে শেষ করবে মা বোনেরা, মা বোনদের কষ্টের আসলে কতটা সাশ্রয় করে নিয়ে আসছে, যেটা কষ্টটা কম হবে।
হুম হুম হুম।
আপনি প্লেটগুলো ধুয়ে এখানে সাজিয়ে রাখতে পারবেন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আপনার পানি তৃষ্ণা হয়েছে, আপনি কিন্তু এখান থেকে খাবার পানি ফিল্টারটা পেয়ে যাচ্ছেন।
ওকে।
এখন আপনার তেল চর্বি কিংবা গরম পানি দরকার, এখান থেকে কন্ট্রোল করলে আপনি কলে কিন্তু গরম পানি চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা।
আবার আপনি দেখা গেছে মাছ মাংস ফল ফ্রুট শাকসবজি কাটাকাটির জন্য রুমে যাইতে দরকার নাই, আপনি এখানে রেখে কাটাকাটি করিয়া আবার এই বাস্কেটের ভিতরে ওয়াশ করিয়া আলান, কোনো হাড়ি পাতিল খোঁজা লাগবে না ভাই।
দরকার নাই। ওরে।
এরপর আবার আপনি দেখা গেছে ফ্রিজ থেকে মাছ মাংস বের করে হাঁড়ি খুঁজবেন, দরকার নাই, এটার ভিতরে মাছ মাংস আমরা ভিজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
প্লাস হচ্ছে আপনার ফল ফ্রুট কিংবা শাকসবজি দুইতে দুইটা হাঁড়ি দরকার হয়, কারণ কি একটার ভিতর থেকে দুই আরেকটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কথা হচ্ছে আপনি একটাতেই পারছেন, কারণ ময়লা পানিটা আপনার এখান দিয়ে বের হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবং দেখেন এটা সিস্টেমটা হচ্ছে এখানে আপনি হাত ধুইতে ময়লা হয়েছে, হাত এখান থেকে ওয়াশ করতে পারতেছেন।
ওকে
প্লাস গ্লাসটা আপনি গ্লাসটা এখানে রেখে জাস্ট এই বাটনটা দিবেন, গ্লাসটা অটো ওয়াশ হয়ে যাবে।
ওকে।
এবং আবার যখন এই বাটনটা দিবেন আপনার এখান দিয়ে পানি আসবে।
আচ্ছা।
আবার যখন এই বাটনটা দিবেন আপনার কলে পানি আসবে, এটা টান দিয়ে অনেকখানি বের করতে পারবেন, প্লাস পানির স্পিড কমাতে বাড়াতে পারবেন।
ওকে।
আবার যখন এই বাটনটা প্রেস করবেন এখান দিয়ে পানি আসবে ভাই।
আচ্ছা।
মানে যত আধুনিকতা ছোঁয়া মানে বেঙ্গল স্যানিটারি। আর এগুলো আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভাই।